ভাই এটার দাম কতো?
হ্যাঁ ভাই। ভাই এটা র্যাম রোম আট একশো আঠাইশ। কি রে ভাই, আমার দিকে এমনি তাকা রইছে কে?
আরে ভাই র্যাম রুম তো জিগাই নাই, এটার দাম কতো?
अच्छा।
দাম
কইলাম তো আট একশো আঠাইশ।
যাক তাহলে এই যে একটা মোবাইলের দোকান দেই তো, এই জায়গার মধ্যে যাই একটা ভালো মোবাইল পাওয়া যায় কিনা। ভাই একটা মোবাইল লাগবো আমার।
হ্যাঁ ভাই। ও দেখেন কোনটা লাগবে।
আচ্ছা ঠিক আছে। মোবাইল তো অনেকই দেখা যায়, অনেক কোনটা ভালো হইব দেখে লই। যাক তাহলে স্যামসাংটাই দেখি। ভাই এই এটা দেখান,
ও আচ্ছা ঠিক আছে, দেখাইতাছি। যাক তাহলে সন্ধ্যার সময় বনিটা করে লই।
अच्छा।
আগে দেখে লই, যদি ভালো হয় তাহলে লোমু।
এই লন ভাই।
ঠিক আছে, দেখি তো মোবাইলটা আগে ওপেন করি।
ठीक है।
মোবাইল তো ভালোই দেখা যায়। আচ্ছা দামটা জিগাই লই, দেখি কত চায়।
ठीक है, समझ गया।
ভাই এটার দাম কতো?
হুম ভাই এটা র্যাম রম আট একশো আঠাইশ।
কি রে, আমি দামের কথা কই আর ওই র্যামের কথা কই কে? আরে ভাই র্যাম রুম তো জিগাই নাই, এটার দাম কত? দাম?
কইলাম তো আট একশো আঠাইশ। যাক তাহলে বুঝতে পারছে ব্যাপারটা।
আরে ভাই বুঝতাছেন না, আমি এটা দামের কথা জিগাইছি, এটার দাম কত, এটা র্যামের কথা জিগাই নাই।
আরে ভাই এটা র্যাম আট একশো আঠাইশ, কয়বার কম?
কি রে এটা কি কয়? আমি কই একটা আর হ্যাঁ কয় আর একটা। দেই তো আমিও একটা উল্টা কইয়া। ও আচ্ছা তাইলে ভাই এটা র্যাম রুম কত?
ও এটার দাম সাত হাজার।
আয় হায়, আসলে তো এটা বয়রা,
কি রে, হ্যাঁ এবার আমার কিছু কয়নি।
কারণটা কি বুঝলাম না তো। না মনে হয় ভাই ঠিকই কইতেছে, আমার কানে সমস্যা। যাক দেই তো একটু উল্টাটা কইয়া। আচ্ছা ভাই এটা কি র্যাম কমবনি?
ধরো মিয়া, কি কন এটি? আপনি কি পাগল হইছেন? উল্টা পাল্টা প্রশ্ন করেন। র্যাম কেমনে কমবে? হ্যাঁ।
কি রে বুঝলাম না তো ব্যাপারটা।